গুড মর্নিং আমার প্রিয় পরিবারকে। বড়দের জন্য রইল অনেক অনেক শ্রদ্ধা, ছোটদের জন্য রইল বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার এখন বাজে সকাল 6টা। তো সকালে উঠেই ব্লগটা শুরু করছি সকাল থেকেই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আমি এখন চলে যাব বাড়িতে, গিয়ে উঠোন ঝাড় দিয়ে দেবো। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করে লেগে পড়লাম কাজে। তো উঠোন ঝাড় দিয়ে দেখো এদিকে পিছনের দিকে চলে এসেছি, ঘরের পিছনের দিকে। এদিকটা সেদিন আগের ভিডিও দেখিয়েছিলাম, এদিকটা অনেকটা ঘাস ছিল এই জায়গাটা দেখো। তো এখন ঘাস নেই, ঘাসগুলো তুলে তুলে পরিষ্কার করে নিয়েছি। তো এখন একদম পরিষ্কার, আর ঝাড় দিতেও অনেক সুবিধে হয়। তো এখন এদিকটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো আমার সমস্ত বাড়ি ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। তো ঝাড় দিয়ে চলে আসলাম এদিকে বাসন নিয়ে কলের পাড়ে বাসন মাজতে। আর এখন শুরু করে দিলাম দেখো বাসন মাজতে। তো এখন বাসনগুলোকে মেজে নেব। তারপর দেখো ছাগলের বিছানা রয়েছে ওদিকে, এদিকে বিছানা রয়েছে ছাগলের। তো এগুলোর মধ্যে পেচ্ছাপ করেছে, তো এগুলো ধুয়ে দিতে হবে, নোংরা হয়েছে, তো প্রতিদিনই ধুতে হয়। আর ছোটো ছেলে উঠে গেছে ঘুমের থেকে, এদিকে চলে আসছে, ব্রাশ করবে এখন। তো আমি বাসন ধুচ্ছিলাম, তাই এসে ঘুরে চলে গেল দেখো। আর বন্ধুরা একটা কথা যে তোমাদের সাথে শেয়ার করতে চাই, দুদিন থেকে ভিডিও দিতে পারছিলাম না, কারণ আমার জামাইবাবু মারা গেছেন। মন মেজাজটা একদমই ভালো ছিল না মনটা, তাই ভিডিও দেওয়ার একদম ইচ্ছে ছিল না, ভিডিও দেওয়া হয়নি। আর এদিকে এই ভিডিওটা শুক্রবারের সব কিছু রেডি করে রেখেছি, লেকিন আপলোড করতে পারিনি। তো শুক্রবারের ভিডিওটা আজকে তোমাদেরকে দিচ্ছি, তোমরা কিছু মনে করো না।
তো বন্ধুরা, বাসি কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে, চান করে চলে আসলাম রান্নাঘরে। আর এসেই উনুনে ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে। আর এইখানে সবজি নিয়ে বসে গেছি। আর এইখানে মুসুর ডাল, কাঁচা লঙ্কা কেটে রেখে রেডি করে রেখেছি। ভাত হলে মুসুর ডাল বসিয়ে দিব। তো কষ রয়েছে একটা ঝুড়িতে, তো কষ দিয়ে মুসুর ডাল রান্না হবে। আর কচুরলতি কেটে নিচ্ছি। তো কচুরলতি একটা সবজি বানাবো। তো আমার রান্না বান্না শেষ, এখন ডাল হয়ে গেছে, কষ দিয়ে ডাল রান্না হয়েছে। আর এখানে কচুরলতিটা এখন নামিয়ে নেব বাটিতে, তারপর আমার রান্না শেষ হয়ে যাবে কমপ্লিট।
ঠুংরি করে, ঠুংরি করে, ঠুংরিটা সামনে না, ঠুংরি সামনে করো, ঠুংরি ওই আছে, ওই যে।
না। বাবা তো নাই। তো বন্ধুরা, এসে গেছি এক বার্থডে বাড়িতে, আর বাইরে ডান্স হচ্ছিল, তাই এদিকে ডান্স দেখতে চলে গেছিলাম। তো এখন বাড়ির ভিতরে চলে আসলাম এখন, কেননা এদিকে কেক কাটা হচ্ছে এক ভাস্তির বার্থডে। আর এদিকে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। দেখো, এখন বাজে রাত 10টা। তো খাওয়া দাওয়া করে আবার বাড়িতে যেতে হবে। তো অনেক আনন্দ করছি, ভালো লাগছে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।